ফের ঘটল বদল, তৃণমূলের জবরদস্তির মুখোশ খুলে গেল মানিকবাজার পঞ্চায়েত, ফের বিজেপির দখল। বাঁকুড়ার সোনামুখী বিধানসভার মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের বড় রাজনৈতিক পালাবদল ঘটল। গত 7ই সেপ্টেম্বর 2025 170 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যা শ্যামলী লোহার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। তাকে তৃণমূলে যোগদান করিয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। আজ আবার উল্টো ফের নিজের ঘরে বিজেপিতে ফিরে এলেন শ্যামলী লোহার। তাকে নিয়ে স্পষ্ট অভিযোগ করেছেন, তাকে তার স্বামীকে ভয় দেখিয়ে চাপে ফেলে তৃণমূলে যোগদান করানো হয়েছিল।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
বিজেপিতে ছিলেন, বিজেপিতেই আছেন, বিজেপিতেই থাকবেন, জানিয়ে দিলেন শ্যামলী লোহার। শাসক দলের নেতারা জোরপূর্বক তার বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে যোগদান করিয়েছিলেন বলেও অভিযোগ করেছেন তিনি। মানিকবাজার পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 9, এর মধ্যে 5 জন ছিলেন বিজেপির, 4 জন তৃণমূলের। শ্যামলী লোহার তৃণমূলে যোগ দেওয়ার পর শক্তির অঙ্ক বদলে গিয়ে তৃণমূল হয়ে গিয়েছিল 5 বনাম 4। কিন্তু আজ তার বিজেপিতে ফেরা মানেই আবার অঙ্ক ঘুরে দাঁড়ালো বিজেপি 5 তৃণমূল 4। অর্থাৎ স্পষ্টভাবে বলা যায় মানিকবাজার গ্রাম পঞ্চায়েত আবারও বিজেপির দখলে এলো।
সোনামুখী ব্লকের মানিকবাজার অঞ্চল পঞ্চায়েত এবং নবাসন পঞ্চায়েতের মানিকবাজারের একজন সদস্য এবং নবাসনের দুইজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
পরিসংখ্যান কি ছিল?
পরিসংখ্যান মানিকবাজারের পরিসংখ্যান টোটাল সিট সংখ্যা 9, সেখানে বিজেপি ছিল 5, তৃণমূল কংগ্রেস ছিল 4। আজ একজন সদস্য জয়েন হওয়ার ফলে আজ তৃণমূল কংগ্রেস 5 এবং বিজেপি 4, মানে আজ মানিকবাজারে বিজেপির পরাজয় ঘটলো। আগামী দিন মানিকবাজার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে চলবে।
আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই থাকবো। গুন্ডারা নিয়ে যে আমাকে জয়েন করা করেছিল আমার স্বামীকে, আমাকে, বিজেপিতেই থাকবো। বিজেপিতে ছিলাম, বিজেপিতেই থাকবো।
তৃণমূলকে আপনাকে ভয় দেখিয়েছিল?
হ্যাঁ, ভয় দেখিয়েছিল।
কি বলেছিল তারা?
ওই তো বলেছিল যে না গেলে তোমাদের ঘরে অত্যাচার করব, মারবো, ধরবো, এইটাই বলেছিল।
কারা বলেছিল এটা?
ওই তো তোপন হাজরা বলেছিল। তৃণমূলে।
তার জন্য ভয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, ভয়ে গিয়েছি।
এখন আপনি বিজেপিতেই থাকবেন?
হ্যাঁ, আমি বিজেপিতেই থাকবো।
কেন করেছিলাম? ওই যে ভয় দেখিয়ে করা করেছিল।
কারা ভয় দেখিয়েছিল?
তিন আঙুলের লোক।
কি বলেছিল?
বলছে তোমাদেরকে মারবো, থাকতে দেবো না এখানে, অত্যাচার করবো, তার জন্য জয়েন করেছিল।
এখন তৃণমূল
জোর করে নিয়ে যে আমাকে জয়েন করা করেছে।
এখন কি আবার তৃণমূলে বিজেপিতে যোগদান করলেন?
হ্যাঁ, বিজেপিতেই ছিলাম তো বিজেপিতেই থাকবো। ওই তো ভয় দেখিয়েছিল, তার জন্য যোগদান করেছি। শ্যামলী লোহার।
দেখুন, সেই দিনও আমি একটা কথা বলেছি আপনাদের মাধ্যমে যে শ্যামলী লোহার মানিকবাজার পঞ্চায়েতের যিনি সদস্যা, ওনার স্বামীকে প্রচন্ড পরিমাণে ভয় দেখানো হয়েছে। তো তৃণমূল হচ্ছে ডুবন্ত জাহাজ, এখানে কেউ যাবে না। ভয় দেখিয়ে জোর করে তাদেরকে যোগদান করানো হয়েছে। কিন্তু সেই সময় প্রাণের ভয়ে, বাড়িতে অত্যাচার হবে পরিবারের প্রতি, সেই ভয়ে ওনারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। কিন্তু মন থেকে তৃণমূলকে মেনে নিতে পারেনি, কারণ ওনাদের দীর্ঘদিনের লড়াই ছিল যে তৃণমূলকে সরিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে প্রতিষ্ঠা করবে। সেই সংকল্প নিয়ে ওনারা রাস্তায় নেমেছিলেন। যখন বোর্ড গঠন হয়, শ্যামলী লোহার যখন যেতেন, তারপরে ওনার বাড়িতে অনেক অত্যাচার করেছে, তাতেও উনি যোগদান করেননি। কিন্তু এই শেষে এমন ভয় দেখিয়েছে, পরে যোগদান করেছে।
কারা ভয় দেখিয়েছে মূলত এটা?
এই ভয়টা শাসক দলরা দেখাচ্ছে। শাসক দলের নেতাদেরকে আমি বলবো, এই গরিব গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের উপরে এইসব অত্যাচার না করে তারা আসুন না, লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন, পার্টির বিরুদ্ধে করুন। আমরা দেখবো কোন তৃণমূলের নেতা লড়াই করতে ভালোবাসেন। আমরা আছি লড়াইয়ের ময়দানে, বিজেপি নেতৃত্ব আছে। তা আজকে এই ভয় দেখিয়ে গরিব মানুষকে বিপদে ফেলার কোনো দরকার নেই। একটা ভোটার যাচ্ছে না, একের পর এক নির্বাচন সোনামুখীতে হারছে, মঞ্চে দাঁড়িয়ে লম্বা লম্বা ভাষণ দিচ্ছিল, বলছে নির্লজ্জ নির্লজ্জ। নির্লজ্জ কাকে বলে জানে? নির্লজ্জ এদেরকে বলে। এরা ভোটে যেতে না, 19-এ যেতেনি, এরা 21-এ যেতেনি, এরা 23-এর পঞ্চায়েত অনেক হেরেছে, গুন্ডামি করে কিছু জিতেছে, 24-এ হেরেছে। তো তৃণমূলের নেতাদের বলবো, এই গরিব মহিলা মেম্বার, যারা পুরুষ মেম্বার ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে জিতেছে, ভারতীয় জনতা পার্টি তাদেরকে সম্মান দিয়েছে, তাদের পেছনে না লেগে লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন। আমরা আছি ময়দানে, দেখা হবে 26-এ। এখন আপনারাই দেখতে পাচ্ছেন, আগামী দিনে আরো দেখতে পারবেন। আমরা চাইলে তৃণমূল কংগ্রেসের অনেক মেম্বারকে যোগদান করাতে পারি, কিন্তু এই মেম্বার ভাঙিয়ে এই খেলায় আমি অন্তত ব্যক্তিগতভাবে এতে সম্মতি থাকি না। ওর জন্য আমরা এটা করছি না। তৃণমূলে অনেক মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগে আছে, ভোট দিয়েছে সাধারণ মানুষ, সেই ভোটারদেরকে অসম্মান করা হয় যদি এইভাবে জোর জবরদস্তি করে মেম্বারদেরকে যোগদান করানো হয়। তাই আমি বলবো যে আপনারা লড়াই পার্টির বিরুদ্ধে করুন, আমাদের বিরুদ্ধে করুন। মানিকবাজার গ্রাম পঞ্চায়েত
সদস্য কত নম্বর?
170 নম্বরের সদস্য, মানিকবাজার গ্রাম পঞ্চায়েত। একদম উনি নিজে স্বেচ্ছায় এসে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে এই চোরদেরকে তাড়ানোর জন্য।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor.